দ্বীন কায়েমের গুরুত্ব নারীদের জন্য কি ফরজ? quran hadis এর আলোকে জানতে চাই। দ্বীন কায়েমের ব্যাপারটি পুরুষ এবং নারীর জন্য একই, তবে নারীর জন্য কিছুটা কনসেশন আছে। মা বোনেরা লক্ষ্য করে শুনলেই বুঝবেন ভালো। পুরুষের দায়িত্ব বেশি, নারীদের দায়িত্ব কমায় দেওয়া হয়েছে। পুরুষের আজান দেওয়া লাগে, একামত দেওয়া লাগে, পুরুষের জামাতে নামাজ পড়ে তার ইমামতি করতে হয়, জেহাদের ময়দানে পুরুষকে অবতীর্ণ হতে হয়। নারীদেরকে সব বিষয় অপশনাল, ঐচ্ছিক রাখা হয়েছে। পুরুষদের জন্য জামাতে নামাজ পড়া ওয়াজিব, বাধ্যতামূলক, কিন্তু নারীর জন্য ঐচ্ছিক, ইচ্ছে করলে যেতেও পারে, ইচ্ছে করলে নাও যেতে পারে। এমনকি রাসূলুল্লাহ বলেছেন, ঘরে নামাজ পড়লে মহিলাদের জামাতে নামাজ পড়ার মতো সওয়াবই আল্লাহ তাআলা দান করবেন। কাজে দ্বীন আন্দোলনের জন্য পুরুষের যতটা দায়িত্ব নারীদেরকে অতটা চাপানো হয়নি। পুরুষেরা যেমন দেশে বিদেশে দিনে রাতে চব্বিশ ঘন্টা কাজ করবে, নারীর উপরে এই বোঝা অতটা চাপানো হয়নি। তার নিজের স্বাস্থ্য, অবস্থান, সংসার, নিরাপত্তা, যাতায়াতের নিরাপত্তা, এ সবগুলির দিকে লক্ষ্য রেখে যতটুকুন সময় বের করা যায় সেটুকুন সময় ইসলামের জন্য, দ্বীনি আন্দোলন করার জন্য সময়, চিন্তা, মেধা, প্রজ্ঞা ইত্যাদি কাজে লাগানো তাদের জন্য ফরজ।